না কিছু মরছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পরে আমার এই পুকুরের ভিতরে জাল নামামু ইনশাআল্লাহ। তাই দেখা যাক মাছ পাই কিনা। অর্থাৎ বাংলা মাছ, যেটাকে কাঁচকি মাছ বলা হয়, ওই মাছের জন্য মূলত বে নামামু। এর আগে আমি ফাঙ্গাস মাছ ফালাইছিলাম কিছু, ওইগুলা কত বড় হয়েছে ওইটাও দেখবো ইনশাআল্লাহ। তো জেলেরা জাল নিয়ে আসতেছে ইনশাআল্লাহ, এটার ভিতরে এখন জাল নামামু। জলতনটাও ঢুকি যাও করে, ঢুকে যাও ঢুকে যাও, সুন্দর মতো ঢুকে যাও, যাও ঘরের ভিতরে থাকি যাও।
আরে বাইরে গাছে বুঝতে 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 আর একটা শেষা ফোন দিয়ে গল্প জায়গায়
জালিয়া না আয় অশ্বরলিও টানি এলে দিতাম, এক কিনা দিকে আসলে বানতাম আর এক কিনা দিয়ে টান দিতাম, আয় একা একা করিয়ে এলে দিতাম।
তো হরে টানলে মানে হিও হরে বায়ান
বাইয়ান গালি বালি
বায়ান
এটা হল্লি মাছ ভাইয়া মাশাআল্লাহ। যাক আয় তো করে কাঁচকি মরি হলি টলি মরি একা সাফ হয়ে গেছে, অন্তত মাশাআল্লাহ মোটামুটি আছে দেয়া যারা। তো এতে প্রচুর কাজ কি হয়েছিল হাই রে কাজ কি বাইশ তো বলে সেটা কইছি রাতে হাতে জাল দেন কয় যে হরে দিমু, তখন তো মাশাআল্লাহ দিয়ে এটা হল্লি তো মাশাআল্লাহ মেলা খোকা দেয়া যাবে।
আই না ভাঙ্গি
দেন দিছি
একটা সেরকম একটা হল্লি মোহাম্মদ চাল এই তো হল্লি সেরকম একটা
এ খেলে না তারা দিয়ে না। হ্যাঁ
আচ্ছা থত আলান হয়ে
প্রচুর হল্লি মাছ বেশি।
না কিছু মরছে, কিছু মরছে, হ্যাঁ কিছু মরছে।
হ্যাঁ, কাঁচকি মাছ কিছু মরছে।
দেন না গুমা গুমা বাল যেগুন এখন বগন হুঁকি তারপরে
হ্যাঁ,
আচ্ছা আর না খেয়াল করছেন নি?
এরকম শীতেতে না মাছ টাছ বড্ড না বেশি,
না
খানা কত খানা খানা কিন্তু খানা খা কম খা আর কিন্তু বাইতে মাছ বাইতে না এদের বেড়া মুশি এতে আইবো না, এতে ফোন দে।
খানা খাইলেও মাছ লোয়া চোয়া করে না। হুম, তো মাছ আলাই আরো যেমনি হাম দিছিল, যদি হাঁস হাজার হালা দিতাম ব্যাগ গুনে কেরা কেরা দেখতো।
হুম
ও হইলে হালাইছি এই সময় হাঁস হাজার হালাইলে হইতো, এই সময় হাঁস হাজার হালাইলেও লাভ হইতো।
হুম
এখানে
বলা রাখি এ আই দাগ হিন্দি কেন হালকা কিনে বান্ধি যান রাখেন
বান্দি আছে বান্দি।
এদের হইছে হইছে সাইড দেন জগ জগ।
কাঁচকি মাছ কোন আস্তে আস্তে হেমে দেবে।
হুম
আমি দেখছি নি কাছে।
আর দূর বাড়াবো তোলে না বাড়াবো তো ঠিক আছে, বাড়াতে অসুবিধা ঠিক আছে।
না না, এটা বাড়াবেন কেন? জাল ছিঁড়ে যাবে কই, জায়গা খারাপ।
লন লন আল্লাহ দুটা লই
আরে হিয়া দা কাঁচা গা ধরছে চাইছেন
তো করে কে নাই লইন না
অনেক আইয়ে না
আয় কেন কোনো ঘর
তালা মারা দেখেন
তারা মারা দিলে না বউ কি ভালো
তোকে বয়ে চাল দেখা না।
না মোটে করতো না।
ওই বসে আদে।
দুশো টাকা দিছি, জেলেদেরকে জাল দিছে। এই আস্তে, রিল্যাক্স রিল্যাক্স। মাশাআল্লাহ, মানে পুকুরের একদম পিওর মাছ, কাসকি মাছ। দুশো টাকা দিয়ে মনে হয় এগুলো কাসকি মাছ মনে হয় দুশো টাকা কেজি সম্ভবত বেচে, দুশো না দেড়শো। তারপর নিজের পুকুরের হিসাবে ফাইন। মাশাআল্লাহ।